সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছাত্রদলকে হাসনাত আবদুল্লাহর পাল্টা প্রশ্ন, বৈষম্য বিরোধীর ব্যানারে কেন সামিল হয়েছিলেন? এবার হোঁচট খেলে আর উঠে দাঁড়াতে পারব না, যা বললেন উপদেষ্টা মাহফুজ আলম। নতুন দলের ঘোষণা হতে পারে ছাব্বিশ ফেব্রুয়ারি। নতুন দল গঠন নিয়ে মির্জা ফখরুলের কড়া বার্তা। দলে যোগ দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদ ছাড়তে হবে, মন্তব্য রিফাত রশিদের। মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানকালে গুলি বিনিময়ে নিহত দুই, জানিয়েছে পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ছাত্রদলকে হাসনাত আবদুল্লাহর পাল্টা প্রশ্ন, বৈষম্য বিরোধীর ব্যানারে কেন সামিল হয়েছিলেন? উপদেষ্টাদের মিটিংয়ে হাসনাত আবদুল্লাহ ও নাসিরউদ্দিন পাটোয়ারি কোন প্রোটোকলে গিয়েছিলেন, এমন প্রশ্ন তুলেন bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সেক্রেটারি নাসিরউদ্দিন নাসির। এ কথার প্রসঙ্গ তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আজ যারা জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে আমাদের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের জিজ্ঞাসা করতে চাই, ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের সময় এই ব্যানারে আন্দোলনে সামিল হয়েছিলেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো, তখন কোন প্রোটোকলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? তখন তো কোনো আপত্তি বা প্রশ্ন শোনা যায়নি। আজ কেন হঠাৎ করে এই প্রশ্ন সামনে নিয়ে আসা হলো? হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থান ছিল বঞ্চিত, নিপীড়িত ও শোষিত ছাত্র জনতার এক গৌরবময় বিপ্লব, যা ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের অনিবার্য ভূমি নির্মাণ করেছে। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে লক্ষ লক্ষ ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। দুঃশাসনের শৃঙ্খল ভেঙে গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নেয় তারা। দেশের সব ছাত্র সংগঠনেই এই আন্দোলনের ব্যানারে ঐক্যবদ্ধ হয়েছিল, যা ছিল আমাদের স্বৈরাচার পতনের আন্দোলনে অভূতপূর্ব এক সংহতির নজির। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা আজ মনিটরিং জনিত কৃত্রিম বিতর্ক সৃষ্টি করছেন, তারা আন্দোলনের মৌলিক ভিত্তিকে দুর্বল করার ষড়যন্ত্রে লিপ্ত। আমরা স্পষ্ট ভাষায় জানাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের নেতৃত্ব মেনেই bangladesh এর সকল রাজনৈতিক দল ও সংগঠন এই আন্দোলনে অংশ নিয়েছিল। সেই হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রীয় পুনর্গঠনের একটা অবিচ্ছেদ্য অংশ।
এই প্ল্যাটফর্ম কোনো মাদার পার্টির মনিটরিংয়ে তাদের কোনো পারপাস সার্ভ করে না। আবারও বলি, এখন যারা দায় চাপিয়ে দেওয়া ও দোষারোপের রাজনীতির আশ্রয় নিচ্ছেন তারা যেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পরিণতি ভুলে না যান। ইতিহাস আমাদের শত্রুদের ক্ষমা করেনি, ভবিষ্যতে কাউকেই করবে না। রাষ্ট্রীয় সংলাপ ও নতুন রাজনৈতিক পথ রেখায় আমাদের অংশগ্রহণ প্রশ্নবিদ্ধ করার সুযোগ নেই। কোনো অজুহাতেই দেশ সংস্কারের প্রক্রিয়া থেকে আমাদের বিরত রাখার সুযোগ নেই। ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের একমাত্র সর্বজন সমর্থিত প্ল্যাটফর্ম এবং আমরা এই বৈধতার দাবিতে অটল থাকব। প্রয়োজনে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলব। এবার হোঁচট খেলে আর উঠে দাঁড়াতে পারব না, মন্তব্য মাহফুজ আলমের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, এবারের তরুণ প্রজন্মের বড় অংশ যখন বুড়ো হয়ে যাবে তখন তারা আসলে এই রাষ্ট্রকে গড়ে তোলার আর সুযোগ পাবে না। ফলে রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে সুবর্ণ সুযোগ পাওয়া গেছে সেটিকে কাজে লাগাতে হবে। তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ সালে রক্ত দিয়ে পাকিস্তান আনার পর তারা বিশ্বাসঘাতকতা করেছে। উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পেয়েছি। গ্রামে গঞ্জে সর্বত্র যুদ্ধ হয়েছে, সে যুদ্ধের পরও আমরা স্বাধীন হতে পারিনি। এরপর উনিশশো নব্বই ঘটেছে, সবশেষ দুই হাজার চব্বিশ। ফলে বারবার ভুল করছি, বারবার হোঁচট খাচ্ছি, এবার হোঁচট খেলে আর উঠে দাঁড়াতে পারবো না। নতুন দলের ঘোষণা হতে পারে ছাব্বিশ ফেব্রুয়ারি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে সেই দলের কাঠামো এখনকার মতোই থাকছে। অর্থাৎ এই দুই প্ল্যাটফর্মের বর্তমান যে কাঠামো সেটা থাকছে। আহ্বায়ক হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের নাম চূড়ান্ত হয়েছে। পরের পদগুলোর জন্য জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ ভাগের কয়েকজন নেতার নাম আলোচনায় আছে। একজন দায়িত্বশীল নেতা জানান, নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের আয়োজনটি হতে পারে ছাব্বিশ ফেব্রুয়ারি। ঢাকায় অনুষ্ঠান করে দলের ঘোষণা দেওয়া হবে। অনুষ্ঠানটি হতে পারে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে। নতুন দল গঠন নিয়ে মির্জা ফখরুলের কড়া বার্তা। দেশে নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাবে বিএনপি, তবে সরকারে বসে সব ধরনের সুবিধা নিয়ে নতুন দল গঠন মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্যে এমনটা জানান তিনি। আওয়ামী লীগের বিষয়ে মির্জা ফখরুল বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এর থেকে এটাই প্রমাণিত হয়েছে তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়। তাহলে কি আমরা মনে করব তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য বিভিন্ন রকম কৌশল নিচ্ছে? এমন কৌশল নিলে আমরা তা হতে দেব না, এদেশের মানুষ তা হতে দেবে না।
বারবার কোলবদল করা কিছু দলের স্বভাব হয়ে দাঁড়িয়েছে, মন্তব্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের। কোন রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, কিছু দল বারবার কোলবদল করে, বারবার কোলবদল করা তাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। দয়া করে যে কোনো একটি অবস্থান নিন, বিএনপির দোষ ত্রুটি খোঁজার পরিবর্তে নিজেদের রাজনৈতিক অবস্থান সুসংহত করুন। বুধবার দুপুরে সিলেটে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন মোয়াজ্জেম হোসেন। নগরের রেজিস্ট্রারি মাঠে এ সমাবেশের আয়োজন করে সিলেট জেলা বিএনপি। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো, দ্রুত নির্বাচনী রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবিতে ধারাবাহিকভাবে জেলায় জেলায় সমাবেশ করছে বিএনপি। দুই দশক তরুণরা দেশের রাজনীতিকে প্রভাবিত করবে, মন্তব্য নাহিদ ইসলামের। আগামী দুই দশক তরুণরা দেশের রাজনীতিকে প্রভাবিত করবে বলে মন্তব্য করে তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তরুণদের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবে তারাই সফলতা লাভ করবে। বুধবার সন্ধ্যায় রাজধানীর প্রেস ইনস্টিটিউট Bangladesh মিলনায়তনে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, দেশের তরুণরা দীর্ঘদিন নানা ধরনের অত্যাচার নির্যাতন সহ্য করেছে। পূর্ববর্তী প্রজন্মের ব্যর্থতার জন্য ছাত্র, তরুণ ও মাদ্রাসার ছাত্রদের রাস্তায় নেমে আসতে হয়েছে। গঠনমূলক কাজে তরুণদের শক্তি ব্যবহার করতে হবে। সরকারে থেকে দল গোছানোর কৌশল মানুষ মেনে নেবে না, মন্তব্য মির্জা ফখরুলের। সরকারে থেকে দল গোছানোর কৌশল মানুষ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির সদস্য ফর্ম নবায়ন এবং সংগ্রহ কার্যক্রম কর্মসূচিতে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারে থেকে কিছু উপদেষ্টা নতুন দল গঠনের কৌশল নিচ্ছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি, তারা চেষ্টা করছেন অতি দ্রুত কিছু কাজ শেষ করে নির্বাচনের দিকে যাওয়ার, কিন্তু এর মধ্যেই মানুষের মধ্যে কতগুলো সন্দেহের সৃষ্টি হয়েছে। সেই সন্দেহটা হচ্ছে যে আদৌ নির্বাচনের ব্যাপারে তারা আন্তরিক কিনা। তিনি বলেন, আপনারা দেখেছেন স্থানীয় সরকার উপদেষ্টা গত মঙ্গলবার বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এ থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন নিজেদের স্বার্থে এই ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়। নতুন যে কোনো রাজনৈতিক দলকে বিএনপি স্বাগত জানাবে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র সংগঠন ইতোমধ্যে করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। যখন দল তৈরি করবেন স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে সরকারে বসে সরকারের সব সুযোগ সুবিধা নিয়ে আপনারা দল গঠন করবেন, সেটা কখনোই মেনে নেওয়া হবে না, জনগণ মেনে নেবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকার প্রধানকে বলতে চাই, আপনি অবিলম্বে এ বিষয়গুলোর ব্যাপারে ব্যবস্থা নিন, তা না হলে জনগণের যে আস্থা আপনাদের উপর আছে সেই আস্থাও থাকবে না।